আমরা কি চলে আইছি?
হ্যাঁ।
তা নে শুরু কর।
নাও।
আমার আর ধরবে না নে, এটা নিয়েই চলো।
দাও তো ওইখান আমার, তা তোমার খৈতার মধ্যে গেল কি রে?
দাঁড় কোপ খাইয়ে পুঙ্গাটা যদি কাটতি না আসাও তাহলে এই খইতে মইতে থিয়ে এক দৌড় দিয়ে পালাও। পজিশন নাও। আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহ রাস্তে দুইটা। আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহ রাস্তে দুইটা ভিক্ষা দিয়া যান। ও মা, মাগো বাড়ি আসনি? এ আমরা আইছি মেলা দিচ্ছে মাগো, মাগো দুটো ভিক্ষে দাও।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। মাগো আমাকে দুটো সাহায্য করো।
ও চাচারা কানার খোড়া, আমার কানা খোড়া দেখলি মেলা মায়া হয়, দাঁড়াও নিয়ে আসতেছি।
ও মা একটু তাড়াতাড়ি দাও। ও মাগো, আল্লাহ তোমার বাঁচায় রাখুক মা, আল্লাহ তোমার মেলা হায়াত দান করুক মা। দোয়া করি মাগো তোমার মেলা বড় হও, তোমার মেলা সওয়াল মেয়ে দিক। তুমি দোয়া করি মাগো, দোয়া করি, যাও। ও মা, মাগো এ কানা খোড়ারে দুটো ভিক্ষে দাও।
আরে মা কয়ে না, ভাবি কও, ভাবি কও, তাহলে ভিক্ষে দুটো বেশি দেবেন।
ভাবি কব। ও ভাবি, ভাবি তোমার কাছে আমার এক কান দাবি, দয়া করে দুটো ভিক্ষে দাও এই কানা খোড়ারে।
আরে কারা রে, কি আছে কি?
ও ভাবি, ভাবি তুম খিটা হে বাবু, তুম সরো। ও ভাবি, আমাকে দুটো ভিক্ষা দাও।
তোমার ভাবি বাড়ি নেই, তুমি আমার কাছ থেকে ভিক্ষে নাও।
তুম খিটা হে বাবু?
তোমার ভাবির বর আমি। বাড়ি আল্লাহর বাড়ি না, ফাজিলের বাড়ি। আমি বাড়ি না থাকলে তাহলে ভাবির সাথে লুটুর পুটুর করো।
যুবক ছেলে দেখলে পরে মন যে।
আমি বাড়ি আল্লাহর মালিক, আমি যা দেবো তাই নিয়ে তোমরা যাবে আনতে। দাঁড়াও আমি ভিক্ষে আনতেছি।
এ ধরবে না, এটা নিয়েই চলো।
এই না বাপু,
আল্লাহ আল্লাহ তোমারে, আল্লাহ তোমারে বাঁচায় রাখুক বাপু, আল্লাহ তোমারে বড় করুক, আমি দোয়া করি তোমরা সুখী হও বাপু।
বাপু তোমার ভিক্ষে দিচ্ছি চাল, মগ না, মগ দিয়ে যাও।
দাঁড়া বাপু, বাপু ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, দিচ্ছি নাও, আমার ভুল হয়ে গেছে বাপু। তাড়াতাড়ি কাইতে ফোন নাই গেল।
ও সেই বাচ্চাটা মেলা ওয়েট হয়ে গেছে, তুমি একটু ধরো দিন, আমরা নিতে পারতেছি না।
তাড়াতাড়ি না, আজকে আর বেশি কাজ করা লাগবে না, অল্পের মধ্যে সেরে দিতে হবে, তাড়াতাড়ি চল। নে অভিনয় শুরু কর, বাড়ির মধ্যে ঢুকে গেছি। আমাগো বাড়ি আসো, ও আমাগো, ও ভাবি, ও মাগো, তোমরা কেউ বাড়ি আসো? থাকলে এই কানা খোড়ারে একটু সাহায্য করো।
আপনারা দাঁড়ান, আমি ঘরের থেকে চাইলাম দিছি।
চাচা দান তো মানে একটা পাইয়ে গেছি, তুমি দাঁড়াও।
তো এই নে। কি হলো? ফইর কানে গেল? আল্লাহ, ফোন কানে গেল? এ ফোন এই জায়গা থুয়ে গেলাম, ফইর কানে গেল? ওই রে, ফোন মনে হয় ফইরই নিয়ে গেছে। আমি এনে কি আর?
উস্তাদ, মাল তো আজকে বেশাটা পাইনি, তবে একটা জিনিস পাইছি, কায়দার জিনিস।
এই আমি আবার মেলা ব্যস্ত, আর কি কি নিয়ে আছি তাড়াতাড়ি ডাল দি দেহি।
বাউর দেখছো, বাউর দেখছো, দিঘি দেখছো নি, দিঘির ভিতর শাপলা পুড়ছে সিরা দেখছো নি।
সারা তোর মুখ জ্বালাইছে নি, সারা তোর মুখ জ্বালাইছে নি।
এই এ কি মাল নিয়ে আসি রে, এ তো বাজার ফিরে দিলেও চলে না। এসব কেউ চুরি আরে আওনে।
উস্তাদ আর কয়ে না, এসব কাজে মেলা রিস্ক বুঝছাও, আমাকে অভিনয় মেলা কষ্ট হয়, আমাকে ওই কোনো রকম বাজার করার টাকাটা হলেই আসতে উস্তাদ। আর তোমার কাছে তো মাল আমরা রেগুলার দিই, আজকে না একটু কম আইছে, তাও একটু ধরে ছেড়ে দিয়ে আনে উস্তাদ। বাড়ি আবার কুটুম আসবে, আমার একটু বাজার করে নিয়ে যেতে হবে।
তোরা যা নিয়ে আসি এতে আর কয়টা দেবো এতে? এই বালতিও ভাঙ্গা, এ বদনাও ফাটা, এ মানুষের এই বদনা দুটো নিয়ে আসি, এতে কয়টা দেবো? নে তাহলে 100 টাকা দিচ্ছি, এই নিয়ে তোরা আজকে সন্তুষ্ট থাক।
উস্তাদ আপনি তো প্রতিদিন মাল নেন, তা যা দিচ্ছেন ওতে আমরা সন্তুষ্ট। তাই উস্তাদ আজকে একটা স্পেশাল মাল আছে, এই যে উস্তাদ।
এই দেই তোরা কি নিয়ে আসিস, দেই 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 দেই। আমি বুঝতে পারছি তোরা বকশিস না নিয়ে শুনবি না নে। নে 500 টাকা দিবানে, ভালো করে বাজার করে খাস কানে তোরা।
হা হা হা, আমি পারি না আর পারি না।
এত বড় দান মারলাম, কয় 500 টাকা। বাজার আগের দিন দাম শুনলাম বলে 15,000 14 টাকা। আজকে কি দাম কত উস্তাদ 500 টাকা? কি করবো চুরাই মাল, জনগণ তো ধরতে পারলে বাইরে হবে না, মানে যা দে তাই বুঝনি। উস্তাদ ওই কোনো কাদায় একটু বাড়াই ফাড়াই দিয়ে নেন বুঝছেন, মেলা কষ্টের মাল।
তোরা তো কস্তির ভাড়ায় গুড়ায় দিতি। এই দেখ ফোন তোরা ওটা দিছি, এই দেখ আরো দুইজন একটা দিয়ে গেছে, তাই এই দুটো দিছি 500 টাকা, তোরা একটু খাস লোক বলে এই একটা দিচ্ছি 500 টাকা। তোরা তো এসব বুঝিস নেই, ওই উপর মহলে টাকা খাতি আয়, এই পুলিশ প্রশাসনকে টাকা পয়সা না দিলে এসব ব্যবসা করা যায় না। তাই যা দিচ্ছি এই নিয়ে সন্তুষ্ট থাক আজকে রে।
ওস্তাদ তাহলে আর কি করা, আপনি খাস লোক রং বলেই ফেললেন, তা দেন তাহলে ওইটাই দেন, আর কি করব।
শোন তোকে একটা টেকনিক শিখিয়ে দিই, যে বাড়ি পুরুষ মানুষ আছে ওই বাড়ি কিন্তু চুরি এরবি নে, তাহলে কিন্তু ধরা খাওয়ার চান্স থাকে। আর যে বাড়ি মনে কর মহিলা আছে, যে ভাবি ভাবি কবি দেখবি যে ও বাড়ি কোনো চান্স নেই, চুরি মনে কর চুরি এরবি ধরা খাবিন নে। কারণ মনে কর যে ওই পুরুষ মানুষ থাকলেই ওরা কিন্তু সন্দেহ আরে, মহিলা মানুষ অত সন্দেহ আরে না, বুঝতে পারিস? আর আগে পিছনে তো মেলা কিছু শিখিয়ে দিলাম, তো এইটা নতুন কিছু শিখিয়ে দিলাম, এই এই নিয়মে তোরা কাজ করকে দেশখানে সফল হতে পারবি নি, অল্প দিনই সফল হতে পারবি নি। তাহলে যা আজকের মতো চলে যা। এ তোকে মাল ঢাকানা নিয়ে যা, মাল ঢাকানা নিয়ে যা, মাল ঢাকানা গেছে।
তোদের সাথে ভালো ব্যবহার না করলে আমার তো ব্যবসা টেকবেন না। যা যত যত যা করবি কইর গেছে, দোষ তো আমার হবেন না। চুরি এরবি তোরা, বেড়ানো খাবি তোরা। আমার শিয়ে দেওয়ার দরকার, আমি শিয়ে দিলাম। আমার তো ধরতে পারবেন না, ধরবেন তো গিয়ে। তো যা নে, দোয়া করে দি, চুরিয়ে রেখা।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভিতর কি?
এই এই কি কথা কি কথা, এই গান করলে তো সেই পুরা শুনে ফেললে তো সেই যা তাই হয়ে যাচ্ছে।
আমরা কি চলে আইছি?
হ্যাঁ না
নে শুরু কর। আমার আল্লাহ নবীজির নাম। ও বাবা গো, চাচা গো, দাদি গো, মা
কি ব্যাপার রে, এই গানের আওয়াজ অসময় কনতে পারলো? আবার শুনতেছি আল্লাহ নবীজির নাম, দুটো টাকা ভিক্ষা দেন।
গো, ও বাবা গো, দুটো ভিক্ষে দেন, আমরা কানা খোড়া আইছি মেলা দূরিতে। ও গো, কি শব্দ হলো? ও বাবু, তুই পড়ে গেছিস? ওঠ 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 ওঠ। ও মা গো, ও বাবা গো, দুটো ভিক্ষে দেন, এই কানা অন্ধ বুবারে খোড়ারে দুটো ভিক্ষে দেন।
দেখ বাপু, তোরা এনে এসে অসময় জ্বালাইস নে, এমনিতেই বউটা ঝগড়া বাঁধায় বাপের বাড়ি চলে গেছে, মাথায় কিন্তু রাগ আছে।
তুমি চাচা না বাবা আমি তো বুঝতে পারছি নে, তা তোমার দুঃখ আমি বুঝতে পারিছি চাচা। তুমি কষ্ট পায় না, আল্লাহর রাস্তায় আমাকে দুটো ভিক্ষে দাও, তোমার মনটা ভালো হয়ে যাবে নে। আর আমরা তো জানি তোমার মন মেলা বড়।
পাম দিস নে, পাম দিস নে, আমি তোকে চাচা না, আমি তোকে দাদা।
ও দাদা, আচ্ছা চাচা, তাহলে দুটো ভিক্ষে দেন।
ওই আবার কয় চাচা, দাঁড়া ওকে দুটো ভিক্ষা দিয়ে বিদায় দি।
চাচা চাচা তাহলে দাও কান মারলি হয়।
বাবু আহানে ঘরে তালা মারা, এই নাও একটা নাও, নিয়ে তুমি বিদায় হও।
আরে বাবু, ঘরে তালা মারি থাকলে কি আরবো, তা বাবু যা আছে তাই দাও।
এই যে বাবু।
ওই বাবু যা দিলে।
কি ব্যাপার, এনে দাও তুলাম, সে দাও কনে গেল? আমি এখন যাবো গাছ কাটতি। বাবু তোমরা নকশামতে না রে, আমার দাওটা দাও।
তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সেই সুযোগে চুরি কইরা আইল।
তুমি কি বাবু আমাকে সন্ধ্যাতে চাও? আমি ভিক্ষাতে আইছি বলে তুমি আমাকে চোর বানা ফেলতে চাও? তোমার দা তুমি কোথা থেকে চাও? আমি খুঁজে দাও ওকে বাবা নে।
নকশান্তি না রে, তুমি দাউড়া দিয়ে যাও। এমনিতে তোমার বৌমা বাপের বাড়ি চলে গেছে, আমার মাথায় বলো রাগ আছে। গাছি দাও আর একখান রয়েছে ঘরে, আইনে ওইটা তোমার খোলতে ছিঁড়ে ফেলে দেবো।
এই বাবু, এই তুমি কি বাড়ি পরে আইছে তো দুটো বিখ্যাত কানা মানুষ, আমি কানা মানুষ দাও কোনো দেখবো আর কোনটা নেবো, আর ওই খোলা তো আটতেই পারে না, তুমি আমাকে চোর বানাচ্ছাও? হ্যাঁ, তুমি কি ভাবিস আমার বুকিস না দেই কত বড়, তুমি আমাকে ভয় দিচ্ছাও? হ্যাঁ, আর কোপ যদি না খাতে যাই তাহলে কিন্তু পলা দিয়ে ফেলেছে কিন্তু।
তা আমি বইয়ের মধ্যে আষাঢ় বার হলো, আমার দার মতো মনে হলো না। আর 500 নিয়ে যাও আমার কাছে, দাঁড়াও। দাও তো ওইখান আমার, তা তোমার খোঁজের মধ্যে গেল কি রে?
দাঁড় কোপ খাইয়ে পুঙ্গাটা যদি কাটতি না আসাও তাহলে এই খইতে মইতে থিয়ে এক দৌড় দিয়ে পালাও, পজিশন নাও।